হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা, তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। আজ তোমাদের বলব নেপালের বিয়ের আগে কুমারী মেয়েদের কুমারিত্ব পরীক্ষা করার জন্য কি কি কাজ করা হয় তা জানলে আপনি একদম অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটিতে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। আজ রুমে বসে খুব নার্ভাস ছিলাম। সামনে সোফায় দুইজন মহিলা আর দুইজন পুরুষ আমার দিকে তাকিয়ে আছে। আমার বিয়ের সম্বন্ধ নেপাল থেকে এসেছে। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম। প্রথমে আমি এখানে বসতে চাইনি, কিন্তু মা জোর করে তাই তার সামনে মূর্তির মতো বসে রইলাম। আমি খুব সুন্দরী ছিলাম এবং যখন আমি ওই নেপালি মহিলাদের সামনে বসলাম তখন নেপালি মহিলারা আমার দিকে তাকাতে ভুলে গিয়েছিল। যদিও তারা খুব সুন্দরী, তবু আমাকে বারবার দেখে দুজনেই একে অপরকে ফিসফিস করে কিছু বলছিল। আর আমি মনে মনে ভাবছিলাম, যদি আমার সম্পর্কটা এখানে না হয় তাহলে অনেক ভালোই হবে। আমি একটি দরিদ্র পরিবারের মেয়ে এবং নেপাল থেকে আসা সম্বন্ধে একটি ধনী পরিবার থেকে এসেছিল। একজন ঘটকের মাধ্যমে আমার বিয়ের সম্বন্ধ করানো হয়। আমার ছবি দেখে উনি বললেন, আমাদের ছেলের বিয়ে এই মেয়ের সাথে দিতেই হবে। আমার বাবা মা এ সম্বন্ধে খুব পছন্দ করেছিলেন, কারণ তারা যৌতুক দাবি করেননি। আমরা তিন বোন ছিলাম এবং আমার বাবা আমাদের যত দ্রুত সম্ভব বিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি এই সম্পর্কটি খুব পছন্দ করেছিলেন। মা আমাকে বলতে লাগলেন যে ওখানে মা তুমি আরাম করে থাকতে পারবে, এখানে দারিদ্র্য ছাড়া আর কি বা আছে। কিন্তু আমি কান্না করে যাচ্ছিলাম। আমি বললাম, মা আমি বিয়ে করতে চাই না। কিন্তু মা আমাকে বলতে লাগলেন, তুমি এই সম্পর্ককে কিছুতেই অস্বীকার করবে না। মায়ের চোখে যা দেখলাম দেখে আমি চুপ হয়ে গেলাম। একটি কথাও বলতে পারলাম না আম্মুকে। মায়ের চোখের জলের পেছনের কারণটা আমি খুব ভালো করেই বুঝতে পারলাম। আমার হাত বিট বাড়তে লাগল। এরপর আমি আর কাউকে কিছু বলিনি, চুপচাপ বসে রইলাম ড্রয়িং রুমে। ওর মুখ দেখেই বুঝলাম ও আমাকে পছন্দ করেছে। তিনি তার ইচ্ছা প্রকাশ করার সাথে সাথে আমার বাবা মা তার সাথে আমার সম্পর্ক অনুমোদন করে এবং আমি না চাইলেও বিয়ে করতে বাধ্য হই। ছেলের সাথে আসা মহিলাটি বলতে লাগলেন, আমাদের কিছু আচার অনুষ্ঠান আছে যেগুলো শেষ করেই আমরা বিদায় করে নিয়ে যাব। আমার মা তাকে সে সব আচার অনুষ্ঠান সম্পর্কে কিছু জিজ্ঞেস করেননি, কিছু বলেননি। তিনি শুধু বলেছেন, আমাদের কোনো কিছুতেই আপত্তি নেই। মহিলাটি উঠে আমার কাছে এলেন। এরপর সে আমাকে যা বললেন তাতে আমার মন ভেঙে যায় এবং আমি হতবাক হয়ে তার দিকে তাকাতে লাগলেন। তারপর সে তার পর পার্টস থেকে একটি ছোট বাক্স বের করলেন। যখন সে আমার হাতে আংটি রাখছিল তখন আমার হাতটা খুব কাঁপছিল।
তার কথা শুনে আমার মনে হল আমি আর নিঃশ্বাস নিতে পারব না। বারবার মায়ের মুখের দিকে তাকিয়েছিলাম, আমার মা আমার চোখ এড়িয়ে যাচ্ছিল। আমার চোখ থেকে টপটপ করে জল ঝরতে লাগল। ভয়ে আমার হাত সাদা হয়ে গেল। মেয়েটি বলতে লাগল, কি হয়েছে তোমার? তোমার গায়ের রং হঠাৎ সাদা হয়ে গেল কেন? তাদের আচারের কথা শুনেই আমি নিঃশ্বাস নিতে ভুলে গিয়েছিলাম। মা দ্রুত পরিস্থিতি সামলে নিয়ে বললেন, ব্যাপারটা এমন নয়। আসলে মেয়েরা এই ধরনের অনুষ্ঠানে ভয় পায়। কিন্তু আমি জানতাম যে আমার সাথে যা ঘটবে আমার জীবনকে পরিণত হবে এবং আমি ধ্বংস হয়ে যাব। আমার হবু শাশুড়ি বলতে লাগলেন, এখন তোমাদের মেয়ে আমাদের হয়ে গেছে, মাত্র পনেরো দিনের মধ্যেই আমাদের বিয়ে হবে। কথাটা শুনে আমি আরও ঘামতে লাগলাম। আমি যতটা চিন্তিত ছিলাম ততই যেন কম। আমার মায়ের অবস্থা আমার থেকে কোনোভাবেই আলাদা ছিল না। কিন্তু আমার বাবা কোনো কিছুই জানতেন না, তাই তিনি বললেন এই ব্যাপারে তার কোনো আপত্তি নেই। যাই হোক, যখন বিয়েটা করতেই হবে সহজভাবে, তখন সেটা পনেরো দিনে হবে নাকি এক মাসই, তাতে কি বা এমন তফাত। ওই মহিলারা বললেন, পনেরো দিন পরেই ফিরতে হবে, তাই আমরা অপেক্ষা করতে পারি না। আমার বিয়ের দিন ঠিক হয়ে গেল। ওই লোকগুলো চলে গেল, আর আমি চিন্তিত হয়ে বসে আছি। আমি তাড়াতাড়ি উঠে আমার রুমে চলে গেলাম। আমার হাতে পরা চুড়িগুলো খুলে ফেললাম। তারপর আমি বিছানায় বসলাম। আমার হাঁটুতে হাত রাখলাম। মাথা নিচু করে কাঁদতে লাগলাম। আমাকে কাঁদতে দেখে মা আমার রুমে এসে আমার পাশে বসলেন। তিনি বললেন, চিন্তা করিস না মা, আল্লাহ সব ভালো করে দেবেন। আমি ভীষণ অবাক হয়ে মায়ের মুখের দিকে তাকালাম। আমি বললাম, এখন কি ভালো হবে আম্মু? এখন সব গোপন ফাঁস হবে। আমাকে ধাক্কা দিয়ে বের করে দেবে। আমি সবার সামনে অপমানিত হব। আমি আগেই বলেছিলাম যে আমি বিয়ে করতে চাই না। আপনারা সবাই জানেন মায়ের চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল এই ভেবে যে কতদিন তোমাকে ঘরে বসিয়ে রাখতে পারব। তোমায় আরও তিন বোন আছে। তোমার বাবা তাদের বিয়ে করবে না যতক্ষণ না সে তোমাকে বিদায় করাবে, এবং তুমি তোমার বাবার রাগ ভালো করেই জানো। আমি রাজি না হলে সে যেখানে খুশি তোমার বিয়ে ঠিক করে দিত। মা বললেন, চিন্তা করো না, লক্ষ্মী মেয়ে আমার। আল্লাহ আমাদের ত্রুটি সম্পর্কে সব জানে। কিন্তু আমি কেঁদে যাচ্ছিলাম। বিয়ের দিন যত ঘনিয়ে আসছিল আমি অনুভব করেছিলাম আমার জীবন আমার শরীর ছেড়ে চলে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল। সেদিন আমার শাশুড়ি আমাকে বলেছিলেন যে তিনি নেপালের যে সম্প্রদায়ের সেখানে মেয়েটির প্রথমে কুমারিত্ব পরীক্ষা করা হয় এবং তারপর তাকে বিদায় করা হয়, এবং তিনি আমাকে যে পদ্ধতিটি বলেছিলেন তাতে আমার মনে হয়েছিল যে আমি বরবাদ হয়ে যাব। তারপর পরদিন আমার শাশুড়ি এবং আমার বিয়ের জামাকাপড় প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়ার পরে চলে গেলেন। আমার শাশুড়ি টাকা দিয়েছিলেন যাতে আমরা অতিথিদের জন্য খাবার এবং পানীয়ের ব্যবস্থা করতে পারি। আমি এত জামাকাপড় বা বিবাহের প্রতি আগ্রহী ছিলাম না। দিনরাত আমি একই চিন্তায় ব্যস্ত ছিলাম যা আমার শাশুড়ি বলে গিয়েছিলেন।
আমি যতই এটা নিয়ে ভাবতাম ততই আমার দম বন্ধ হয়ে যেতে থাকে। কারণ আমি জানতাম যে জামাই যখন সত্য কথা জানতে পারবে তখন সে আমাকে কখনোই বিদায় করে নিয়ে যাবে না। আমার বাবা একজন গরিব মানুষ। তিনি মজুরের কাজ করতেন এবং প্রতিদিন যা উপার্জন করতেন তা খেয়ে আমরা বেঁচে থাকতাম। আমার বাবার সম্মান ছাড়া আর কিছুই তো ছিল না এবং সেটাও আমার কারণে পনেরো দিন পর ধূলিসাৎ হতে চলেছে। আমি সারাক্ষণ কাঁদতে থাকতাম। কয়েকদিন পর আমার বন্ধুরা আমার কাছে এসে আমাকে উত্ত্যক্ত করতে থাকে। আমার এক বন্ধু জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে? বিয়ের আগে কনের চেহারা এবং গায়ের রং আলাদা, তোমার মুখটা তো একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। কি করে বলবো আমি এটা বিয়ে হচ্ছে না, বরং এটা আমার জন্য মৃত্যুবার্তা। প্রথমত আমি নিজেই রীতি নিয়ম তা বুঝতে পারিনি। ভাবলাম বাবা এমন নীতিতে আপত্তি করলেন না কেন, আমার বিয়েতে তার পকেট থেকে কিছু খরচা করতে হয়নি বলেই হয়তো, কিন্তু আমার জীবনের ঝুঁকি তো ছিল। পনেরো দিন কেটে গেল এবং আমার বিয়ের দিনও এসে গেল। আমার বন্ধুরাই আমাকে সাজিয়েছে। আমি রেডিওতে পার্লারে যাইনি। আসলে আমি বহু বছর বাড়ি থেকে বের হইনি। বহু বছর ধরে আমি আমার ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দী ছিলাম। যদিও আমার উপর কোনো বিধিনিষেধ ছিল না, কিন্তু আমার সাথে যা ঘটেছিল তাতে আমি ভয় পেয়েছিলাম। আমি আমার বাড়ির দরজায় দাঁড়াতেও ভয় পেতাম। আমাকে লেহেঙ্গায় খুব সুন্দর লাগছিল। আমার সব বন্ধুরা ও তাই বলছিল। কিন্তু আমার অবস্থা এমন ছিল যে মনে হচ্ছিল আমি মরে যাব। আমার সারা শরীর ঠান্ডা হয়ে আসছে। যেন আমার শাশুড়ি বলেছিলেন, বিয়ের আগে মেয়ের কুমারিত্ব পরীক্ষা করা হয় এবং তারপরেই বিদায়ের সিদ্ধান্ত নেওয়া হয়। বিয়ের রাতে মেয়েটি তার স্বামীর সাথে তার বাবা মায়ের বাড়িতে রাত কাটায় এবং সকালে ঘুম থেকে উঠে তার স্বামী সবাইকে বলে যে সে বিদায়ের জন্য উপযুক্ত কিনা। স্বামীর বলার পর বিদায় করা হয় এবং স্বামী অস্বীকার করলে দুনিয়া দৃষ্টিতে সে বিচার করেছে বলে প্রমাণিত হয়। মনে হল যেন আমার হৃৎপিণ্ড স্পন্দন ভুলে গেছে। আমার হাত খারাপভাবে কাঁপছিল। কাগজে সই করার সময় আমার চোখ দিয়ে জল পড়ছিল। আমার শাশুড়ি বলতে লাগলেন, এত দুশ্চিন্তা করছ কেন? এসব শুধু তোমার সাথে ঘটছে না। বিয়ের পর প্রতিটা মেয়েই তো এইসব আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে যায়। মা বাবার বাড়ি ছাড়তে হয়। আমি তাদের কি বা বলতে পারি যে আমার কি হয়েছে? মা আমাকে আমার ঘরে বসিয়ে দিলেন। সে উঠে আমাকে ছেড়ে যাওয়ার আগে আমি তার হাত ধরলাম। আমি বললাম, মা এখন কি হবে? মা বলল, কিছু হবে না, চিন্তা করো না। তুমি ভয় পাওয়ার মতো কিছু করেনি, চিন্তা করবেন না, আল্লাহ সব কিছু ঠিক করে দেবেন। শুধু আল্লাহর কাছে প্রার্থনা করো যে তোমার গোপনীয়তা যাতে গোপন থাকে, ঠিক আছে। মা উঠে ঘরের দরজা বন্ধ করে দিল। আর আমার মনে হল কেউ যেন আমার হৃদয় মুঠোয় ভরে রেখেছে।
আমার মনে হলো আমার দম বন্ধ হয়ে আসছে। আমি জোরে জোরে শ্বাস নিচ্ছিলাম। সেদিন আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ছিল। বিছানায় বিছানার চাদরটা শক্ত করে ধরে রাখলাম দুই হাতের মুঠি দিয়ে, যা আমার পুরো জীবনকে অন্ধকার করে দিয়েছিল এমন সবকিছু মনে করতে শুরু করলাম। আর এসব জানার পর আমার স্বামী আমাকে সাথে সাথে তালাক দেবে। আমার বয়স যখন মাত্র দশ বছর তখন এই ঘটনাটি ঘটেছিল। বোনদের মধ্যে আমি ছিলাম সবার বড়। আমার কোনো ভাই ছিল না। আমার মা আমাকে বাড়ির জন্য রেশন আনতে পাঠাতেন। কিন্তু কিছুদিন আগে আমাদের গলির কোণে একজন নতুন দোকানদার আমাদের এলাকায় এসেছিল। তার একটি মুদির দোকান ছিল। মা আমাকে বলতো, এক কাজ কর সোনিয়া, দূরে না গিয়ে নতুন দোকানদারের কাছ থেকে মাল নিয়ে যায়। আমি বলি, ঠিক আছে মা। আমি যখন প্রথমবার গিয়েছিলাম সেখানে একজন যুবক বসেছিল যার বয়স বিশ কি একুশ হবে। আমি ছোটবেলা থেকেই খুব সুন্দরী ছিলাম, ফর্সা চেহারার সোনালি চুল। মা প্রায় বিকেলে বাড়ি পাঠিয়ে দিতেন, কারণ আমি বিকেলে স্কুল থেকে ফিরতাম। ছোট বোনেরা আমার থেকে ছোট, আর মা তখন রাতের খাবার রান্না করতেন। দুই বোনই স্কুলে পড়েনি। ছোটটি তখনও মায়ের কোলে। আমি যখন স্কুল থেকে ফিরে আমার ব্যাগ খুলতাম, মা বলত, সোনিয়া আগে চাল কিনে আনুন, আমাকে ডাল তৈরি করতে হবে, আর তোমার বাবা ডাল দিয়ে ভাত খেতে ভালোবাসেন। আমি বলতাম, মা আমাকে নিঃশ্বাস নিতে দাও, আমি এইমাত্র বাড়ি পৌঁছেছে। মা দুহাত দিয়ে আমার মুখে আদর করে বলতো, গড়িয়া আমার বাচ্চা আমার, যাও এক্ষুনি আগে চাল নিয়ে এসো। যতক্ষণ তুমি চাল নিয়ে আসবে ততক্ষণে আমি তোমার জন্য দেশি ঘিয়ের পরোটা বানাবো। আমি মুখ ভার করে বেরিয়ে যেতাম। আমি যখন প্রথমবার তার দোকানে যাই, সে আমার দিকে অদ্ভুত এক দৃষ্টিতে তাকায়। যদিও আমার বয়স তখন দশ বছর। সেই লোকটির চেহারা যেন আমাকে কাঁপিয়ে দিয়েছিল। তার খুব তীক্ষ্ণ দৃষ্টি ছিল। তখন গ্রীষ্মকালের দিন ছিল এবং দুপুরে পুরো পাড়ায় নীরবতা ছিল। তখন আমাদের রাস্তায় কেউ ছিল না। সে নিজের মোটা গোঁফ নিয়ে বল বল, সোনিয়া কি চাও? মুখে এক অদ্ভুত হাসি ছড়িয়ে পড়ল। আমি দশ বছর বয়সে তৃতীয় শ্রেণীতে পড়তাম, তাই আমি ওড়না ছাড়াই থাকতাম। আমি বললাম, কাকু আমার এক কেজি চাল লাগবে। তিনি আমাকে এক কেজি চাল দিলেন এবং দুটি চকলেট ও দু তিনটি টপ হিরো দিলেন। আমি বললাম, আমি এটা চাই না, আমি শুধু চাল চাই। সে বলল, এটা আমার থেকে এমনি রাখো। আমি ছোট ছিলাম, তাই চকলেট দেখে খুশি হয়েছিলাম। আমি টাকাটা ওর সামনে রাখলে উনি টাকার সাথে আমার হাতটা ধরলেন। আমার হৃৎপিণ্ড তখন তার উপর করছিল। আমি ভয় পেতে লাগলাম, কেন সে আমার হাত ধরে আছে। তারপর সে তার মুখ আমার কানের কাছে এনে বলল, দেখো তুমি যদি প্রতিদিন আমার কাছে জিনিস কিনতে আসো, আমি তোমাকে অনেক ট্রফি এবং চকলেট দেব। এই বলে সে আমার হাত ছেড়ে দিল।
আমি এটা শুনে অনেক খুশি হয়েছিলাম। ঠিক আছে, আমি শুধু যা জিনিসপত্র নিতে হবে আমি তার থেকে নেব, বিনিময়ে চকলেট ও ফুল পাব। কিন্তু আমি কোথায় জানতাম যে সব আমার জন্য নরক হয়ে যাবে। একই দোকানদারের কাছ থেকে জিনিসপত্র কিনতে যেতে লাগলাম। কখনো সে আমার হাত ধরত, কখনো আমার মুখে আদর করতে থাকত। আমি ঘাবড়ে গেলে সে বলত, ঘাবড়াতে নেই, কাকু তো তোমাকে খুব ভালোবাসেন। তিনি আমাকে কফি চকলেট দিতেন। একবার বিকেলে তার কাছ থেকে চিনি কিনতে গিয়ে দেখলাম দোকানের অর্ধেক শাটার বন্ধ ছিল। আমি চিন্তিত হয়ে পড়লাম যে দোকানদার যদি দোকান বন্ধ করে চলে যায়, তাই দ্রুত পদক্ষেপে দোকানে পৌঁছলাম। আমি বললাম, কাকু, দোকান বন্ধ করার আগে চিনি দিয়ে দাও। তিনি দোকানের ভিতরে ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, তাড়াতাড়ি ভেতরে এসো, আমি চিনি দিচ্ছি, কারণ বিকালের সময় কোনো গ্রাহক আসে না। আমি দোকানে বসে আছি এবং মাল বিক্রি হয় না। চিনি দেওয়ার পর আমি দোকান বন্ধ করে ফিরে যাব। আমি ছোট ছিলাম, তার কথা বুঝতে পারিনি, তাই দোকানের ভিতরে গেলাম। আমি দোকানের ভিতরে যাওয়ার সাথে সাথে লোকটি আমার হাত ধরে নিজের দিকে টেনে নিয়ে দোকানের শাটার ভিতর থেকে বন্ধ করে দেয়। আমি বাইরে আসার চেষ্টা করতে লাগলাম। সে আমার মুখের উপর হাত রাখল এবং এটিকে তার কামনার লক্ষ্য করে তুলল। লোকটা আমার প্রতি করুণা ও করেনি। সে আমাকে নষ্ট করেছে। তার বাড়াবাড়ি সহ্য করার সাহস আমার ছিল না, তাই আমি অজ্ঞান হয়ে পড়ি। যখন জ্ঞান ফিরল তখন আমার মা আমার কাছে বসে অঝরে কাঁদছিলেন। আমি আমার বাসার বিছানায় শুয়েছিলাম। তখন আমার অবস্থা প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিল। আমি আমার মাকেও ভয় পেতাম। আমি আমার মায়ের মুখে এক মুখ দেখতে শুরু করলাম। আমি চিৎকার করে কাঁদতে লাগলাম। মা আমাকে জড়িয়ে ধরল। আমার বাবা একজন শ্রমিক ছিলেন এবং তিনি অন্য শহরে একটি বাড়ি তৈরির চুক্তি পেয়েছিলেন, তাই তিনি সেখানে গিয়েছিলেন। পনেরো দিনের আগে তার ফিরে আসার কোনো কথাই ছিল না। পনেরো দিন পর আমার মা আমাকে বলতে শুরু করেন, তুমি এই সম্পর্কে কাউকে বলবে না যে সেই ব্যক্তি তোমাকে তার ইচ্ছা টার্গেট বানিয়ে রাস্তার মোড়ে ফেলে দিয়েছে। আমি যখন বাড়িতে পৌঁছাইনি, আমার মা যখন কষ্টে বাড়ি থেকে বেরিয়ে আসেন, তিনি আমাকে রাস্তার মোড়ে এই অবস্থায় দেখেন এবং নীরবে আমাকে তুলে নিয়ে বাড়ি আসেন। এবং সে বলল যে এই মুহূর্তে শুধুমাত্র তুমি এবং আমি এই সম্পর্কে জানি, এলাকার কেউ জানে না, সেজন্য তুমি চুপ করে থাকো। এরপর আমার মা আমাকে বাসা থেকে বের হতে দেয়নি। আমি সেখানে যাইনি। আমি লোকটাকে ভয় পেতে লাগলাম। আমি সারাক্ষণ আমার ঘরে তালাবন্ধ থাকতাম। সেদিনের পর ওই ব্যক্তি দোকান ছেড়ে চলে যায়। আমি নীরবতা বজায় রেখেছিলাম। এখন শুধু স্কুলে যেতাম আর স্কুল থেকে বাড়ি ফিরে আসতাম। এরপর বাসায় থাকতাম এবং অনেক রাত পর্যন্ত চিৎকার করে উঠতাম আর জেগে থাকতাম।
আমি অনুভব করলাম যে সেই ব্যক্তি আমাকে আবার তার ইচ্ছার লক্ষ্যে পরিণত করতে চলেছে। পনেরো বছর বয়সে আমি যা দিয়েছিলাম তার সহজ ছিল না। আমার মুখের কালো দাগ কখনোই তো দূর হবে না। আমার বাবা বাড়ি ফিরে আমার ফ্যাকাশে চেহারা দেখে আমার মাকে জিজ্ঞাসা করলেন। মা বললেন, ও জ্বর হয়েছে। এখন বাবার কাছে বসতেও ভয় পেতে লাগলাম। এখন আমি কিছুটা শান্ত হয়ে গিয়েছিলাম, তবু বাইরে যায়নি। আমার মা বলতেন, এই জিনিসটা মন থেকে পুরোপুরি মুছে দাও, ভাবো যে এমন কিছুই ঘটেনি। এটা আমার জন্য সহজ ছিল না। যেখানে আমার সম্পর্ক হয়েছিল, সে কথা বলেছিল, আমি কিভাবে এই জিনিসটি গোপন রাখতে পারি? আমার স্বামী তখনই জেনে যাবে যে আমি কুমারী নই। তিনি আমাকে কখনোই গ্রহণ করবেন না, বরং তিনি শৈশবে হওয়া নৃশংসতা কাচের গায়ে দাগের মতোই দেখবেন। আমার বিরুদ্ধে তিনি কি অভিযোগ করবেন কে জানে। সে আমাকে একজন খারাপ স্বভাবের মানুষ বলবে। সে ভাববে যে আমি হয়তো যৌবনে সব করেছি বা কারো সাথে আমার সম্পর্ক ছিল, যদিও আমি অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। আর কে জানে আমার মতো কত মেয়ে এমন নৃশংসতার শিকার হয়, আর তাদের মায়েরা মুখ বন্ধ করে থাকে। আমার রুমের দরজা খোলার সাথে সাথে কেউ আমার হৃদয়ে চেপে ধরল, যেন আমার স্বামী রুমে এলেন। তিনি আমার দিকে তাকিয়ে হাসছিলেন এবং আমি এমন অবস্থায় ছিলাম যে আমি অজ্ঞান হয়ে যাব। ও আমার কাছে এসে বসল এবং আমার হাতটা ওর হাতে নেওয়ার সাথে সাথে আমি আমার হাতটা সরিয়ে নিলাম। আমি পিছিয়ে গিয়ে পুরোপুরি সরে গেলাম। আমি দোকানদারের মুখটা দেখতে লাগলাম যেন সে আমার দিকে তাকিয়ে একটু দুষ্টু মিষ্টি হাসি দিয়ে বলছে যে আমি তোমাকে আবার নষ্ট করব। আমার স্বামী জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার, আমাকে এত ভয় পাচ্ছ কেন? আমি বললাম, আমি আপনাকে কিছু বলতে চাই। কিন্তু আমার তো সেই আগেকার ঘটে যাওয়া ঘটনাগুলি মনে পড়ছিল। আমি বললাম, আমার থেকে সাবধান, আমার ধারে কাছে আসবে না, আমাকে স্পর্শ করো না, আমি তোমার মেয়ের মতো, আমার সাথে এসব করতে তোমার লজ্জা করে না। আমি কি বলছি জানতাম না। আমার স্বামী আমার দিকে চুপচাপ তাকিয়েছিলেন। আমি কাঁদতে শুরু করেছিলাম। বিছানা থেকে উঠে রুমের দেওয়ালে গিয়ে ঠেকেছে দিলাম। আমি বললাম, ঘর থেকে বের হও, আমাকে স্পর্শ করো না, আমি খুব ছোট, মাত্র পনেরো বছর বয়সী। আল্লাহ আপনার উপর দয়া করুন। আমার স্বামী শুধু আমার দিকে তাকিয়েছিলেন এবং এই কথা বলার সময় আমি সেখানে দেওয়ালে ঠেস দিয়ে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। তিনি আমাকে চুপ করেননি। যখন জ্ঞান ফিরল তখন আমি সব হারিয়ে ফেলেছিলাম। আমার সাথে যা ঘটেছিল আমি তাকে সব বলেছিলাম। তিনি একেবারে চুপচাপ বসেছিলেন, মুখে হালকা রাগ ছিল।
আমি বুঝতে পেরেছিলাম যে আমার ধ্বংস এবার শুরু হল। সকালে ঘুম থেকে উঠে সে সবাইকে বলবে আমি কুমারী নই, সবাইকে অপমান করে চলে যাবে। আমি সারা রাত কাঁদতে থাকলাম। আমার ইচ্ছা হচ্ছিল মাটি ফেটে যাক এবং আমি তাতে ঢুকে যাব, কারণ যে বিশৃঙ্খলা করতে চলেছে তার চেয়ে মরে যাওয়া আমার পক্ষে ভালো। আমার কারণে আমার বোনেরা ও দুর্নামের জীবন কাটাবে। এমন ভাবনাতেই দিনে সূর্য অস্ত গেল। সকাল আটটায় বাজার সাথে সাথে আমার স্বামী খুব রাগ করে রুম থেকে বেরিয়ে গেল এবং আমি ভাবলাম আজই আমার শেষ সকাল। এবং যখন আমার মা আমার ঘরে এলেন তখন আমি বুঝতে পারলাম আমার কি হতে চলেছে। আমার স্বামী নিশ্চয়ই বাইরে গিয়ে আমার সব সত্য কথা বলেছে। তখন আমার মা আমার কাছে এসে বললেন, আল্লাহ আমাদের সম্মান রেখেছেন, তোমার স্বামী তোমাকে বিদায়ের প্রস্তুতি নিতে বলেছে। কথা শুনে অবাক হলাম। আমি অবাক হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, সত্যি? তিনি হাসতে লাগলেন এবং বললেন, আল্লাহকে অসংখ্য ধন্যবাদ যে তিনি গোপন রেখেছেন। আমি ভাবছিলাম যে আমি তো সব কিছু সত্যি বলছি, তাহলে বিদায় কিভাবে সম্ভব হল? ঠিক আছে, আমি তাকে বিদায় জানিয়ে চলে গেলাম। আমার আর তার মধ্যে কোনো কথাবার্তা হয়নি। আমরা নেপালে পৌঁছলাম। তার অনেক বড় বাড়ি ছিল। আমাকে আবার পাত্রী বানিয়ে তার ঘরে বসানো হয়েছিল এবং আমি খুব বিভ্রান্ত ছিলাম। আবার স্বামী রুমে এলে আমি প্রশ্নবোধক চোখে তার দিকে তাকিয়েছিলাম। সে খুব সিরিয়াস ছিল। তিনি এসে আমার কাছে বসে বললেন, সেদিন রাতে যা ঘটেছিল তা আমি কল্পনাও করতে পারিনি। প্রথমত, আমার সম্প্রদায়ে যে সমস্ত আচার অনুষ্ঠান করা হয় আমি পছন্দ করি না। এটি একটি অত্যন্ত লজ্জাজনক আচার যা হওয়াই উচিত নয়। আচ্ছা, আমরা আমাদের সম্প্রদায়ের কাছে একটি ব্যাখ্যা করতে পারি না, কিন্তু সেই রাতে তুমি যা বলেছিলে এবং তোমার খারাপ অবস্থা দেখে আমার তোমার জন্য খুলনা হতে লাগল, কারণ তুমি নির্দোষ এবং এতে তোমার কোনো দোষ নেই। তোমার সাথে যা ঘটেছে তা দুর্ঘটনা এবং আমি এতটা অযোগ্য নই যে আমি আমার স্ত্রীকে তালাক দেব। টেনশন নিও না, বুঝবে তুমি খুব ভালো, আর তোমার গোপন কথাটা আমার ভিতরে গোপন থাকবে। আমার স্বামী খুব ভালো মানুষ ছিলেন, এই কারণে তিনি আমাকে কখনো থাকা করেননি। কিন্তু ধীরে ধীরে সেই ভয়টা আমার থেকে সরিয়ে দিয়েছেন তিনি। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কবিতা, দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।